দেখতেই পাচ্ছ দুজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চলে এসেছি উজ্জ্বল সংঘ। আইসক্রিম দিয়ে এটা। হাই এভরিওয়ান, তো আজকে আরও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি।
হাই,
ডাইরেক্ট পুজোর মণ্ডপে স্টার্ট করছি আজকে ভ্লগটা। এখানে দেখতেই পাচ্ছ দুজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে সপ্তমী, তো I hope কি তোমাদেরও Durga পুজোটা অনেক অনেক ভালো কাটছে।
সবাইকে হ্যাপি সপ্তমী, সবার পুজো সুন্দরভাবে কাটুক এবছর, এটাই প্রে করি, সাথে আমাদেরও।
হ্যাঁ, তো আজকে বেরিয়ে পড়েছি। আগের ভ্লগে দেখেছিলে যে আমি মাকে নিয়ে বেরিয়েছিলাম, তো আজকে থেকে স্টার্ট হলো বিকাশ আমার প্ল্যানিং। তো এখন বাজে 2টো, ডাইরেক্ট আজকে চলে এসেছি হচ্ছে সেন্টার কলোনি। এবার প্ল্যানিংটা করেছি যে দূরে যতগুলো আছে সেটা থেকে ফার্স্ট স্টার্ট করবো। প্রত্যেক বছর যেগুলো কাছে পিঠে হয় সেটা দেখিয়ে স্টার্ট করি, কিন্তু এবার প্ল্যানিং করেছি যে দূরেরগুলো আগের থেকে স্টার্ট করবো দেখা, because পরে বৃষ্টি সৃষ্টি এটা কারণে অনেক সময় পুরো প্রবলেম হয়ে যায়। আগেরবার নবমীতে পুরো ভিজে ভিজে বাড়িতে ঢুকেছিলাম, অনেক দূরে ছিলাম যেহেতু, তো হ্যাঁ ওইভাবে বাড়িতে এসেছিলাম।
ভেজা শুধু কাক ভেজার মতো ভিজেছিলাম।
তো চলো এখন পুজোর মণ্ডপটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের কীরকম কী হয়েছে। দারুণ হয়েছে, আর রাত্রে I think আরও বেশি ভালো লাগবে বলো এটা, যখন লাইট ফাইট ধরানো হবে।
একদম একদম।
ভেতরে এন্ট্রি করার আগে এখানে বেশ কিছু ফটোস ক্লিক করলাম আমরা। ফটোস ক্লিক করতে করতে অল মিনিট 30 মিনিট হয়ে গেছে না, 30 মিনিটস ধরে ফটো ক্লিক করলাম, হবে হ্যাঁ 20 মিনিটস তো হবে।
হ্যাঁ হ্যাঁ, না 20 মিনিটস।
তো চলো এখন মোটামুটি মানে এত রোদের মধ্যে তাও প্রচুর পরিমাণে ভিড় এখনই হয়ে যাচ্ছে, মানে বিকেলবেলা কিন্তু আরও প্রচণ্ড পরিমাণে ভিড় হবে।
পুজোর মণ্ডপ নিয়ে না এই ভ্লগগুলোতে নতুন করে আমার কিছু বলার নেই, because এগুলো অনেক পুরনো vlog. আর তোমরা সবাই জানো 2023-এ শিলিগুড়িতে কোথায় কোন থিমের উপরে বেস করে পুজোর মণ্ডপ হয়েছিল। বাই the way, আমরা সেদিনকে অনেকটাই আগে বেরিয়েছিলাম যাতে ভালোভাবে একটু ঘুরতে পারি। আর প্রচণ্ড রোদ ছিল, কিছু করার ছিল না। আর সেন্টার কলোনির যে পুজোর মণ্ডপটা ছিল আমার তো দারুণ লেগেছে, জাস্ট ওয়াও। দেন এখানে ভালোভাবে দেখে আমরা বেরিয়ে পড়ি অন্য একটি পুজো মণ্ডপে যাবো বলে।
তো একটা প্যান্ডেল দেখে চলে এসেছি উজ্জ্বল সংঘ ক্লাবে। এখন বাজে 3:15। এটা দেখে দেন কিছু খাওয়া দাওয়া করবো, পুরো খিদে পেয়ে গেছে, পায়ে ফোসকা পড়ে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। ম্যাডাম নতুন জুতো পরেছে, হাঁটতে হাঁটতে পড়ে গেছে। শেষে শেষে দোকান খুঁজে খুঁজে একটা সেলোটেপ নেওয়া হলো, তারপরে পায়ের মধ্যে সেলোটেপ মেরে দিই।
তারপর সেলোটিপ লাগালাম পায়ের যে গোড়ালি হয় ওখানটায়।
উজ্জ্বল সংঘের প্যান্ডেলের যে থিমটা ছিল বেশ সুন্দর ছিল। আমরা সেভাবে আর উপরে উঠে ভেতরে ঢুকে দেখিনি, কারণ বাইরে থেকে প্রপারলি ভালোভাবে দেখাই যাচ্ছিলো। আর এখানে আমি একটু রিলস বানাবো বলে ঢং করছিলাম। যাই হোক, তারপর বেরিয়ে পড়ি, কারণ অনেকটাই টাইম চলে গেছিলো, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। তো এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে। মণ্ডপ থেকে বেরিয়ে গুগলে সার্চ মেরেছিলাম কাছে পিঠে কীরকম কী রেস্টুরেন্ট আছে। অনেকগুলো রেস্টুরেন্টের মধ্যে এই রেস্টুরেন্টটাও চোখে পড়লো। তো এই ভাবলাম এই রেস্টুরেন্টে এর আগে কখনো ঢুকিনি, তো ভেতরে গিয়ে দেখাই যাক খাবার কীরকম কী আছে কোয়ালিটি। তারপর এখানে ভেতরে গিয়ে দেখছি ভীষণ সুন্দর। অ্যান্ড দেখবে যে কোনো রেস্টুরেন্টে গেলে যদি চারপাশের ভাইবসটা ভালো থাকে, একটু ডিসিপ্লিন থাকে না, সেখানে খেতে দেখবে বেশ ভালোই লাগে। এখানে বসে পড়েছি দুজন মিলে, অর্ডার দিচ্ছিলাম। আর হ্যাঁ, এখানটায় কিন্তু শুধুমাত্র ভেজ আইটেমই পাওয়া যায়। রেস্টুরেন্টের নাম আছে অতরঙ্গির রেস্টুরেন্ট। অনলি মাত্র ভেজিটেরিয়ানের আইটেমই তোমরা এখানে পাবে, নন ভেজ পাবে না।
বিন্দু মাত্র পাবে না আর কি। তারপর এখানে এক এক করে খাওয়ার অর্ডার চলে এসেছিলো আমাদের। একটা ভেজ ফ্রাইড রাইস নিয়েছিলাম উইথ কর্ন, অ্যান্ড এখানটায় নান নিয়েছিল বিকাশ, আর তার সাথে চিজ বল নিয়েছিলাম। চিজ বল না কি আমি নিজেও জানি না, কারণ এতদিন পর vlog করছি, এডিটিংটা আমার নিজেরও মনে নেই সেদিনকে ওই অ্যাকচুয়ালি জিনিসটা কী ছিল, একটু মিস্টেক হয়ে যেতে পারে। যাই হোক, খাওয়া দাওয়ার কোয়ালিটি ভীষণ সুন্দর ছিল, ভীষণ টেস্টি ছিল, অ্যান্ড প্রত্যেকটা খাওয়ার মানে আমাদের ভীষণ পছন্দও হয়েছে। তোমরা কিন্তু একটু যেতে পারো, মোটামুটি একটু কস্টলি আমি বলবো।
তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি আমরা আতরাঙ্গি রেস্টুরেন্ট থেকে, ভীষণই ভালো। অ্যাড্রেসটা তুমি বলে দাও কোথায় আছে।
অ্যাড্রেসটা রয়েছে SF রোডে, মাখনভোগের ঠিক নেক্সট বিল্ডিং। খুব সুন্দর ওভারঅল। আমার যেটা বেস্ট লাগলো সেটা হচ্ছে ভেতরের পরিবেশটা ভীষণ সুদিং, এনভায়রনমেন্টটা খুব ভালো। সো ওভারঅল রেকমেন্ড করব যারা ভেজ পছন্দ করো, এবং একটা নিরিবিলি জায়গা, বেশ ভালো।
যেরকম আমি ভেজ পছন্দ করি, তাই জন্য খুঁজে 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 সব ভেজিটেরিয়ান রেস্টুরেন্টগুলোকে খুঁজে বার করি।
ওর পাল্লায় পড়ে আমিও ভেজ খাওয়া শুরু করে দিয়েছি এবং আমারও বেশ ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
ও ভেজ খাওয়া শিখে গেছে। হ্যাঁ, তো এখন এখান থেকে বেরিয়ে যাবো। অলমোস্ট এখন 5:45 বাজে। দেখি এখন নেক্সট কোন প্যান্ডেলের দিকে যাই আমরা।
সন্ধ্যের পর থেকে চারপাশটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। পুজো মানেই কিন্তু চারপাশে আলো আর আলো, আর দিনের বেলা থেকে না রাতের বেলাতেই পুজো মণ্ডপ দেখতে আরও বেশি সুন্দর লাগে, মানে চারপাশে এতটাই আলোর মেলা থাকে কি আর বলবো। যাই হোক, এখানে বেশ কয়েকখানা পুজোর মণ্ডপ আমরা ঘুরে দেখেছিলাম সপ্তমীতে। আর ষষ্ঠীতে মাকে নিয়ে যেগুলো পুজো মণ্ডপ ঘুরেছি, রাত্রেও আমরা গিয়েছিলাম, because এখানটায় বিকাশ ঢোকেনি, তো ওর সাথেও গিয়েছিলাম। রাত্রেবেলায় দেখো দিনের বেলা থেকে আরও বেশি সুন্দর লাগছে না পুজোর মণ্ডপগুলো দেখতে। এরকম করতে করতে আমরা অনেকগুলোই পুজোর মণ্ডপ দেখেছিলাম। যত সময় যাচ্ছিল আস্তে আস্তে প্রত্যেকটা পুজোর মণ্ডপে কিন্তু ভিড় বাড়ছিল, যেটা অ্যাকচুয়ালি স্বাভাবিক। অ্যান্ড এই ভিড়ের মধ্যে পুজো দেখে মজাই আলাদা।
রবীন্দ্র সংঘতে এতক্ষণ দাঁড়িয়ে ফাইনালি দেখলাম এত ধাক্কা ধাক্কি, এত ভিড়, কিছু দেখাও যাচ্ছে না ঠিকভাবে।
প্রচন্ড লেভেলের ভিড়, দিমাগ খারাপ।
এই বললো বেকার ঢুকলাম, এ থেকে চলে গেলে ভালো হতো। যাই হোক, বেরিয়ে চলে এসেছি। আমরা ঘুরে টুরে চলে এসেছি। এটা জাস্ট দাঁড়ালাম পার্কের পিছনে, ডাবগ্রাম পার্কের পিছনে।
এটা হচ্ছে ফিনিশিং টাচ। বেশ ঘোরা হলো, বেশ ভালো।
ফিনিশিং টাচ হচ্ছে আইসক্রিম দিয়ে এটা খাবো, দেন বাড়ি চলে যাবো। এখন বাজে 9:05।
বাটারস্কচ আইসক্রিম দিয়ে আজকের মতো ফিনিশ হবে।
কালকে আবার দেখা হবে। কালকে হচ্ছে অষ্টমী, Durga Puja চলেই যাচ্ছে দিনগুলো। তো চলো ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। I hope কি তোমাদের আজকের ব্লগটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও। তো চলো বাই। ওই আরেক বলবা, আরেকবার বলবো।
কি? আচ্ছা, এই পাশ থেকে ভালো লাগতেছে।
হ্যাঁ থাক, বলতে হবে না, কালকে দেখে নিও।
আচ্ছা, ওটা হচ্ছে সাসপেন্স থাকলো, সিক্রেট, কালকে দেখা যায়।
কথা বল।
আরে তুমি তো কাটিং মাটিং এ মারবা।